Hello guys, আসসালামু আলাইকুম। This is Rana, welcome to Dubai new vlog, welcome to my new videos. এক ভাই আমার কাছে কমেন্ট করে জানতে চেয়েছে সংযুক্ত আরব আমিরাত দুবাইতে ভিসা কবে চালু হবে। ভাই শুনলাম ফেব্রুয়ারি মাসে নাকি চালু হবে, তো ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি তো হয়ে গেল, এখনো ভিসা চালু হচ্ছে না কেন? এই বিষয়ে যদি একটা বিস্তারিত ভিডিও দিতেন সবার উপকারে আসতো। আসলে ভাই অনেক গুরুত্বপূর্ণ একটা কথা বলছেন, যারা আরব আমিরাত দুবাইতে যেতে চাচ্ছেন, কিন্তু দুবাইতে ফেব্রুয়ারি মাসের একটা আশ্বাস ছিল যে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি দিয়ে আমাদের বাংলাদেশিদের যে লেবার ক্যাটাগরির ভিসাগুলো সম্পূর্ণ চালু হবার সম্ভাবনা ছিল। তো কেন এই বিষয়টা চালু হচ্ছে না সেই বিষয়ে একটু বিস্তারিত কথা বলবো। ভিডিওটা আপনারা যারা বাংলাদেশ থেকে আরব আমিরাতে যাবেন তাদের জন্য আমি বলবো অনেক বেশি এক্সপেন্সিভ। যারা আরব আমিরাত থেকে কোনো ভিসাও ট্রান্সফার করতে পারছেন না তারাও ভিডিওটা স্কিপ না করে মনোযোগ সহকারে দেখেন, অনেক বেশি হেল্পফুল হবে। দেখুন গাইস, আমি বর্তমানে কিন্তু বাংলাদেশে আছি। আমার ছোট বোনের বিয়ে ছিল, তো ছোট বোনের বিয়ের উপলক্ষে আমি বাংলাদেশের ছুটিতে আসছি, এখন বাংলাদেশে আসছি। ইনশাআল্লাহ কিছুদিন পর আমিরাতে ব্যাক করব। আপনারা যারা আমার সাথে পার্সোনাল কথা বলতে চান, আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পার্সোনাল ফেসবুক অ্যাকাউন্ট লিঙ্ক দিব, সেখান থেকে লিঙ্ক নিয়ে চাইলে আপনারা আমার সাথে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ফেসবুক যে কোনো একটা ওয়েতে কথা বলতে পারেন। দেন আমার যখন সময় সুযোগ হবে আমি আপনাদের মেসেজের রিপ্লাই দিব। গাইস, যারা বাংলাদেশ থেকে বর্তমান আরব আমিরাত ইউএতে যেতে চাচ্ছেন, সর্বোপরি একটা কথা হচ্ছে আরব আমিরাতের সকল প্রকার ভিসা কাস্টম কিন্তু এখন বন্ধ আছে। আপনার visit visa, labour visa, work permit visa, high professional visa, otherwise যে সকল ভিসাগুলো আছে সকল প্রকার ভিসা কাস্টম আপাতত স্থগিত আছে। তো আমাদের যে ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা, তিনি কিন্তু 2 দিনের সফরে আরব আমিরাতে গিয়েছিল, ইতিমধ্যে আপনারা সবাই অবগত আছেন। তো ইতিমধ্যে সে আবার বাংলাদেশে ব্যাক করছে। সেখানে সার্বক্ষণিক অনেক আলাপ আলোচনা হয়েছে আমাদের বাংলাদেশের যে সকল ভিসা সংক্রান্ত ভিসা যে জটিলতা, আশা করা যায় সেখানে যে সাংস্কৃতিক ক্রীড়ামন্ত্রী আছে সেখানে আশ্বাস দিছে অতি শীঘ্রই আমাদের বাংলাদেশিদের যে ভিসার সমস্যা সমাধান হয়ে যাবে। তো আজকে যেহেতু ফেব্রুয়ারি মাসের মেবি 16-17 তারিখ, ইনশাআল্লাহ এই মাসের ভিতরেই যারা বাংলাদেশ থেকে ইউএতে যেতে চাচ্ছেন খুব শীঘ্রই নতুন একটা আপডেট আসবে। কিন্তু আপনারা সেই আপডেট না আসা পর্যন্ত আমি ছোট্ট ভাই হিসাবে রিকোয়েস্ট করব, কেউ কোনো ফ্রড দালাল, ফ্রড এজেন্সি বা এলাকার যে সকল দালাল আছে না, সে সকল দালালের সাথে কোনো টাকা পয়সা লেনদেন করবেন না ভাই। এটা ছোট্ট ভাই হিসাবে আপনাদের কাছে রিকোয়েস্ট, বাকিটা আপনার পার্সোনাল ম্যাটার। দেখুন, যে কোনো একটা দেশের ভিসা সংক্রান্ত অনেক সমস্যার সমাধান হতে কিন্তু অনেক সময়ের দরকার আছে। সেক্ষেত্রে আমাদের মাত্র অল্প কিছুদিন সময়ের মধ্যে কিন্তু আমাদের ভিসা সংক্রান্ত যে সকল সমস্যা আছে সমাধান ইনশাআল্লাহ হয়ে যাবে, আশা করা যায় এই মাসের লাস্টের দিক থেকে। অনেক ব্লগার আছে কিন্তু আপনাদেরকে বলতেছে ভিসা চালু হয়ে গেছে, অনেক দালাল আছে বলতেছে ভিসা হচ্ছে। ভাই ভিসা হচ্ছে, সেই ভিসাগুলো কোন ক্যাটাগরির উপর হচ্ছে সেটা আগে আপনারা যাচাই করেন, জাস্টিফাই করেন।
That's it. আপনারা কারোর সাথে কথা বলতে আসবেন, কিন্তু কোনো ফ্রড দালাল, ফ্রড এজেন্সি, এইসব মানুষগুলোর সাথে কথা বললে কিন্তু আপনারা অবশ্যই প্রতারিত হবেন এবং আপনার নিজের পকেটের টাকা শূন্য হবে। এটা আমি ছোট্ট ভাই হিসেবে রিকোয়েস্ট করতেছি, কারো সাথে আপাতত কোনো টাকা পয়সা লেনদেন করবেন না। ভিজিট ভিসা থেকে শুরু করে family visa, work permit visa, high professional visa, partner visa, invest, সকল ভিসা বন্ধ আছে। যে সময় ভিসা খুলবে সবার আগে Rana Vlogs and Tips YouTube চ্যানেলটিতে পেয়ে যাবেন। আর অবশ্যই যারা এখনও Rana Vlogs and Tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আর যারা পাশে থাকা বেল আইকন বাজাতে ভুলে গেছেন অবশ্যই পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যায় আপনার ফোনে। আশা করি গাইস আমার কথাগুলো বুঝতে পারছেন। আমার কথা যদি আপনারা কেউ কষ্ট পেয়ে থাকেন ছোট্ট ভাই হিসাবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার কথাবার্তায় যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, ভাই কোন পয়েন্টে ভুল হয়েছে অবশ্যই আপনারা যদি ভুলটা আমাকে ধরিয়ে দেন, নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ সেই ভুলটা আর করার চেষ্টা করব না আমি। সবাই ভালো থাকবেন, ছোট ভাইটার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।